দল বিএনপি বারিষাব ইউনিয়ন শাখা ও সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই গণমিছিলে সম্মানিত সভাপতি, উপস্থিত সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও জনসাধারণ, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাইরা আমার, আপনারা জানেন, গত 16টি বছর আমরা এই কুখ্যাত খুনি হাসিনার সরকারের হাতে আমরা যেইভাবে নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত হয়ে গেছে, আপনারা সবাই এই বিষয়ে অবগত আছেন। এরা তিলে তিলে আমাদেরকে বিভিন্নভাবে মামলা, হামলা, গুম, খুন এইভাবে আমাদেরকে দাবিয়ে রাখতে চেয়েছিল। এখনো তাদের ষড়যন্ত্র চলতেছে কিভাবে আমাদেরকে দাবিত করবে। তবে আপনারা সবাই সজাগ দৃষ্টি থাকবেন, যাতে এই কুখ্যাত খুনি স্বৈরাচার শেখ হাসিনার ওই বাহিনী এখনো শেষ হয় নাই, তারা এখনো এলাকায় আছে, যাতে তারা এলাকায় কোনো প্রকারের বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। এরা করে কিন্তু ইতিপূর্বে বিএনপির উপর বিভিন্নভাবে দোষ চাপিয়ে দিয়ে বিভিন্নভাবে আমাদেরকে মামলায় হয়রানি করেছে। এখনো তারা চাইবে কিভাবে আমাদের সুনাম নষ্ট করা যায়। আমরা কোনোভাবেই দিব না। আমার নেতা রিয়াজুল হান্নান, ওনার নির্দেশ, সকলে সবার স্ব স্ব এলাকায় সজাগ দৃষ্টিতে রাখবেন, যাতে করে তারা কোনো বিশৃঙ্খলা না করতে পারে। এই আশাবাদ রেখে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে এই অব্যাহতি রেখে যাতে আমরা উত্তরোত্তর এই প্রোগ্রামগুলি করতে পারি এবং মানুষের মন জয় করতে পারি ভালোবাসা দিয়ে। আগামী নির্বাচনে আমরা আমার নেতা রিয়াজুল হান্নান ভাইকে কিভাবে জয়যুক্ত করব, এগুলি আমরা সকলেই সচেষ্ট থাকবো এবং এই আহ্বান রেখে সবাইকে আমি আমার কথা শেষ করছি। সালাম জানিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই গণমিছিলের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক বারিষাব ইউনিয়ন বিএনপির, উপস্থিত আমার সহযোদ্ধা ভাইয়েরা, সবার প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ 16-17 বছর আমরা এখানে অনেক কষ্ট করে আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছি। ছাত্র জনতার যেই সুফল আমরা পেয়েছি তা যেন কোনোভাবে বিনষ্ট না হয়, সেই ব্যাপারে আমরা সর্বদা সচেষ্ট থাকিব। এখন আমরা শুধু আগামী দিনে যে নির্বাচন হবে, এই নির্বাচন আমার নেতা রিয়াজ ভাই বলেছে সুষ্ঠু সুন্দর নির্বাচন হবে। ওই নির্বাচনে আমরা জয়যুক্ত করার জন্য আমরা যদি কোনো বিশৃঙ্খল পরিবেশ তৈরি করি, তাহলে কি আমরা ওই সফলতা আমরা পাবো না। এজন্য আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একত্র হয়ে রিয়াজ ভাইয়ের হাতকে শক্তিশালী করব। আর বারিষাব ইউনিয়ন যুবদলের সকল নেতৃবৃন্দ যারা এসেছেন, তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।